নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একটা রেসিপি। মাছের ডিমের নানা রকম রেসিপি হয়ে থাকে, তবে আজকে যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি। মাছের ডিমের এই রেসিপিটার জন্যে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর জলটা দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে। এই গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। জলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমটা। মাছের ডিমটা কিন্তু আমি ভালো করে আগে ধুয়ে রেখেছি। এবার মাছের ডিমটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি সেদ্ধ হতে দেবো। ডিমটা যখন একটা পিঠ সেদ্ধ হয়ে গেছে তখন এটাকে আমি উল্টে দিলাম। উল্টে এবার মাঝখানটা কেটে দেবো যাতে ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমটাকে আমি তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পর যে জলটা পড়ে রইল, জলের ওপর দিকটা কিছুটা ফেলে দেবো আর বাদ বাকিটা রেখে দেবো, কারণ এটা আমি পরবর্তী রান্নার কাজে ব্যবহার করব। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করা ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে দেওয়ার পর দেখো খুন্তি দিয়ে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যদি ভেতরে একটু কাঁচা থাকে তাহলে সেটা ভাজা হয়ে যাবে, আর ডিমটাকেও হালকা করে একটু ভেজে নিতে হবে। তবে ডিমটা কিন্তু বেশিক্ষণ ভাজবে না, কারণ মাছের ডিম বেশি ভাজলে ডিমটা শক্ত হয়ে যায়, আর বেশি শক্ত হয়ে গেলে কিন্তু মাছের ডিমটা খেতে ভালো লাগে না। লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত ডিমটা তুলে নেওয়ার পর ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে একটু গরম হতে দেবো। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এই রান্নাটাতে পেঁয়াজটাকে একদম পাতলা করে কাটবে না, একটু মোটা মোটা কাটলেই খেতে ভালো লাগবে। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাই এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার যেহেতু একটা সুন্দর গন্ধ আছে, তাই এই রান্নাটাতে তোমরা চেষ্টা করবে কাঁচা লঙ্কা ব্যবহার করার, কারণ এই রান্নাটা কাঁচা লঙ্কাতেই খেতে বেশি ভালো লাগে। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চা চামচ মতন দিয়ে দিলাম রসুনের পেস্ট, আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম আদার পেস্ট। এখন মশলাগুলোকে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট মতন কষিয়ে নেব, যাতে আদা রসুনের যেটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। আর এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজটা একদম লাল করে ভাজবে না, কারণ পেঁয়াজটা যদি একদম গলে যায় তাহলে কিন্তু এই রেসিপিটার স্বাদ ভালো হয় না। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমগুলো। এখন মিডিয়াম ফ্লেমে 2 মিনিট সমস্ত মশলার সাথে মাছের ডিমটাকে একটু রান্না করে নিচ্ছি। সমস্ত মশলার সাথে যখন ভালোভাবে মাছের ডিমটা একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিম সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেই জলটা। জলের ওপরের অংশটা কিছুটা ফেলে দিয়েছি, আর এখানে 3 টেবিল চামচ মতন জল ছিল, বেশি জল দেবে না তাহলে পেঁয়াজগুলো গলে যাবে। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো মাছের ডিমের মধ্যে ভালোভাবে মিশে যায়। 2 মিনিট পর চাপাটা খুললাম। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। এই লেবুর রসটা অবশ্যই দেবে, কারণ মাছের ডিমের মধ্যে যে একটা আষ্টা গন্ধ থাকে সেটা আর থাকবে না। লেবুর রসটা দেওয়ার পর এবার নাড়াচাড়া করে আবারও মিডিয়াম ফ্লেমে 2 মিনিট রান্না করে নিচ্ছি। মাছের ডিমের চচ্চড়িটা হয়ে গেছে, আর এটা কিন্তু এরকম শুকনো শুকনো হলেই খেতে ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। আমি যেভাবে আজকে তোমাদের সাথে মাছের ডিমের রেসিপি শেয়ার করলাম, এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। যারা মাছের ডিম খেতে ভালোবাসো তারা তো অবশ্যই করবে, আর যারা ভালোবাসো না তারাও একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দিয়ে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।